কিতা খবর সবর, আছইন নি বালা? দুপুরর খাওয়া দাওয়া শেষ নি? আসসালামু আলাইকুম সবরে। তো কইছলাম রান্না অর ভুড়ি রেসিপি আর তাড়াতাড়ি। তো রেসিপি লইয়া আইছি, রেসিপি কিতাও তো দেখলেউ বুঝতা পারবা। আর সবে ভাববা, মাই গো মাই, তাইন যে ভুড়ি, খাসি, গরু, ওতার ভিডিও দেইন, তাইন মনে হয় যে বড় লোক। আসলে এক জেরা অইতা নায়। তা কুরবানির সময় যেন পাইছলাম, মানষে দিছলা, ওতা রাখছিলাম আর কি জমাই জমাই। অখন আরেক কুরবানি আইয়র, খাইয়া খালি করিয়া ফ্রিজ খালি করতে অইবো নানি। আর নায় আবার তো মানষে কুরবানির সময় দিবা নানি, ও বাড়িত তাই, ও বাড়িত তাই। আমরা গরিব মানুষ, কুরবানি উরবানি দিতে পারি না। ও বাড়িত তাই, ও বাড়িত তাই দিবা যেন, ওগুন আবার ফ্রিজো রাখা লাগবো। ওটার লাগি আর কি ডেইলি ডেইলি বার করি বার করি রান্ধি রান্ধি শেষ কররাম, যাতে ফ্রিজটা খালি অয়। আর সামনেও তো আইয়র, বেশি দিন নাই, ওটার লাগি, বুঝছইন নি? তো আমারে লইয়া যারার যারার ভুল ধারণা আছলো আমি বড় লোক, তারা সবর ভুল ধারণারে আমি সংশোধন করিয়া দিলাইলাম। আর কিতা কররা সবে, বালা আছইন তো? তো দেখিলিলা ভুড়ি রান্দা। আসসালামু আলাইকুম।